গাজীপুরের শ্রীপুর উপজেলায় তাল কুড়াতে গিয়ে নিখোঁজ হওয়ার প্রায় ছয় থেকে দশ ঘণ্টা পর কমলা বেগম নামের এক বৃদ্ধার গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে শুক্রবার উনত্রিশ আগস্ট উপজেলার গাজীপুর ইউনিয়নের ভুতুলিয়া গ্রামে। মরদেহটি একটি ঝোপের ভেতর মাটি চাপা দেওয়া অবস্থায় পাওয়া যায়। কমলা বেগম ওই গ্রামের কৃষক কদম আলীর স্ত্রী। তার স্বামী কদম আলী জানান, শুক্রবার সকালে তিনি কৃষিকাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন এবং একই সময়ে কমলা বেগমও বাড়ির কাছে তাল কুড়াতে যান। দুপুর বারোটার দিকে কদম আলী কাজ শেষে বাড়ি ফিরে তার স্ত্রীকে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। দীর্ঘ খোঁজাখুঁজির পর দুপুর দেড়টার দিকে প্রতিবেশী শাহেরা বেগম ঝোপের ভেতর সন্দেহজনকভাবে মাটি খোঁড়া দেখতে পেয়ে অন্যদের ডাকেন। স্থানীয়রা মাটি খুঁড়ে কমলা বেগমের গলাকাটা মরদেহ আবিষ্কার করে। মরদেহের গলা কাটার পাশাপাশি মুখমণ্ডল থেতলানো এবং শরীরের অন্যান্য অংশেও আঘাতের চিহ্ন পাওয়া গেছে। খবর পেয়ে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারিক এবং উপপরিদর্শক মিজানুর রহমানের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে।